قال رسول الله صلى الله عليه وسلم: لا يكون لأحدكم ثلاث بنات أو ثلاث أخوات فيحسن إليهن إلا دخل الجنة. সরকারে দু আলম নবী বলেন, সরকারে দু আলম নবী ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে কেউ তিনজন কন্যা সন্তানকে অথবা তিনজন বোনকে লালন পালন করল, তাদের হক আদায় করল, তাদের প্রতি এহসান করল, তাদেরকে ইসলামিক শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দিল, নবীজি বলেন, যে এই কাজটা করল, নবীজি বলেন, সে সরাসরি জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, ওগো আল্লাহর রাসূল, আপনি মেয়েদের ব্যাপারে এত সুসংবাদ কেন বলছেন? মেয়েদেরকে লালন পালন করলে এত সুসংবাদ কেন? ওই যে ইসলামের প্রথমে মেয়েদের ব্যাপারে খারাপ ধারণা ছিল, মেয়েরা দুনিয়াতে আসলে তারা নিজেদেরকে অপমানিত মনে করত। নবীজি বলেন, যে মেয়েকে আল্লাহকে খুশি করার জন্যে দিন শিক্ষা দিল, যে বোনকে আল্লাহকে খুশি করার জন্যে লালন পালন করল, আল্লাহর রসুল অন্য হাদিসে বলেন, মুসনাদে আহমদের হাদিস, 14247 নম্বর হাদিস, নবীজি বলেন, মান কুন্না লাহু সালাসু বানাত, যাকে আল্লাহ তিনজন কন্যা সন্তান দিয়েছেন, ফায়ুযিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না ওয়া ইয়াকফুলুহুন, যাকে আল্লাহ তিনজন কন্যা সন্তান দিয়েছেন, যার ঘরে বোন আছে, সে তাদেরকে আশ্রয় দিল, সে তাদের প্রতি দয়া করল, সে তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করল, তাদের প্রতি এহসান করল, তাদের সাথে ভালো আচরণ করল। সরকারে দু আলম নবী বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই বান্দার জন্য নবীজি বলেন আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে সমস্ত বান্দার হক আমি মেরে দিছি, বায়ের হক মেরে দিছি, বায়ের হক মারিনি আপনাদের এলাকাতে? আসতে কইতেছেন না? আমাদের বাড়ি কুট্টাপাড়া, আমাদের এলাকাতে মারে, আপনাদের এলাকাতে মারে কিনা আমি জানি না। বোনের হক মারে না? হ্যাঁ, প্রতিবেশীর হক মারে। এই হক সারাদিন মসজিদে বসে তসবি টানলেও এই হক মাফ হইব না। এই হক আদায় করতে হইব, নাহলে মাফ চাইতে হইব।
বোনের হক মারছেন, ভাইয়ের হক মারছেন, এখন হাজী সাহেব হয়ে গেছেন, কাজ হবে না। ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে, ভাইয়ের হক ফিরিয়ে দিতে হবে। ঠিক আপনি আমি যেমন আমার ভাই বোনের হক মারলে হক ফিরিয়ে দিতে হবে, যারা দেশের টাকা চুরি করেছে, যারা দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, যারা দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, শুধু হজ উমরা করলে তাদের গুনাহ মাফ হবে না, এই জাতির প্রত্যেকের কাছে তাদের ক্ষমা চাইতে হবে। এত সহজ না। আমাদের শায়েখ মুস্তাকুন নবী কাসেমী বলেন, 1000 দানার তসবিহ নিয়ে বসছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী 1000 দানার তসবিহ নিয়েও যদি তওবা করে, হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই গুম, খুন আর হত্যা, আপনি আমার ভাইকে মেরেছেন, আমি ক্ষমা না করলে, আমি আমাকে দিয়ত না দিলে, আমার পরিবার ক্ষমা না করলে, সারা জীবন তওবা করলেও ক্ষমা হবে না। কথা বলেন ঠিক কিনা? এটা বান্দার হক, বান্দার হক আল্লাহ মাফ করবেন। বুঝে রাখেন, এই ব্যাপারে আমরা অনেক অসতর্ক। দুনিয়ার সামান্য একটু জীবনের জন্যে ভাইয়ের হক মেরে দিচ্ছি, বোনের হক মেরে দিচ্ছি। আমাদের সমাজে তো দেখবেন যারা নারী অধিকার নিয়ে সবচাইতে বেশি চিল্লাচিল্লি করে, নারী অধিকার চাই, নারীদের সমান অধিকার চাই, এদের খবর নিয়ে দেখবেন এরা বোনদের হক দিছে না। যত বড় বড় লিডার আছে, যত বড় বড় নেতা আছে, যত বড় বড় দল আছে, দেখবেন এরা ইউরোপ, আমেরিকা, এরা নারীদেরকে খুব প্রাধান্য দেয়। কিন্তু আমেরিকাতে জিন্দিগি তো নারী প্রধানমন্ত্রী হয়েছে না, নারী প্রেসিডেন্ট হয়েছে না, কিন্তু এরা শুধু নারীবাদী নারীবাদী জপবে। আপনারা যারা আমাদের চাইতে বয়স বেশি, আমেরিকার প্রেসিডেন্ট কোনো সময় নারী আপনারা নাম শুনছেন না? এরা নারীবাদী চাপাই দিবে আমাদের উপরে, আমাদের মেয়েদেরকে বেপরদিগির জীবন যাপন করানোর জন্যে, আমাদের সমাজকে নষ্ট করার জন্য তাদের চক্রান্ত চলতেছে। এই দেশে ইসলামিক জীবন ব্যবস্থাপনা, এই দেশের মানুষ কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, নবীর সুন্নাহকে ভালোবাসে, এইগুলোকে নস্যাৎ করার জন্যে, মুসলমানদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্যে বিভিন্ন পাইতারা চলতেছে। এই সমস্ত মাদ্রাসাগুলো, যে সমস্ত মাদ্রাসাতে দিন শেখানো হয়, যেখানে ইসলাম ধর্মের কালচার শেখানো হয়, এগুলোকে ধ্বংসের পাইতারা করতেছে। কিন্তু এটা মনে রাখবেন, যতদিন এই দেশে আলেম ওলামারা থাকবে, যতদিন এই দেশে মসজিদ মাদ্রাসা থাকবে, এই দেশের মুসলমান কোরআনকে ভালোবেসেই যাবে ইনশাআল্লাহ। পাইতারা চলতেছে। শিক্ষা ব্যবস্থা হিন্দুত্ববাদে ভরপুর হয়ে গিয়েছিল। আমাদের ইসলামিক বইয়ের মধ্যে হিন্দুদের গল্প ঢুকাই দিচ্ছে। শিক্ষা ব্যবস্থা ভারতের পুরাপুরি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় তাদের হিন্দুত্ববাদকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা মনে করেছিল ভারতকে খুশি রাখতে পারলে আমরা চিরদিন থাকতে পারবো। আল্লাহ বলে আমাকে খুশি না রাখলে কেউ থাকতে পারবে না।
দুনিয়ার কোন শক্তি কাজে আসবে না। সকল বাহিনী তাদের পক্ষে ছিল, ভারত তাদের পক্ষে ছিল, সারা দুনিয়া তাদের পক্ষে ছিল। আল্লাহ বলছে ফামা কানা লাহু মিন ফিয়া ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ। কারুনকে আল্লাহ ধ্বংস করতেছিল, কারুনকে আল্লাহ বলতেছিল, কারুনের এত বাহিনী, এত বাহিনী, এত সম্পদ। আল্লাহ বলে তার গজব যখন আসছে, তাকে যখন মাটি পাকড়াও করেছে, আমার সাহায্য ছাড়া তার কোনো সাহায্য সেদিন কাজে আসে নাই। সুবহানাল্লাহ। ঠিক যারাই ক্ষমতা থেকে গিয়েছে, যারাই সামনে ক্ষমতায় আসবে, এটা মনে করেন না যে আপনার বাহিনী আপনার পক্ষে আসবে, আপনার দল আপনার পক্ষে আসবে। রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর সাহায্য ছাড়া কোনো মুসলমান কোনোদিন সফল হতে পারে না। অমুকে সাহায্য করবে, অমুকে সাহায্য করবে, দেখছেন না? ভাত খাইবারও সুযোগ পাইছে না, আল্লাহ দেখাইছে। আপনারা লাগছে না ছোট ছোট পোলাপান, 10 বছরের বাচ্চা, 10-এর পোলাপান, 6-এর পোলাপান, এরা লাঠি লইয়া বের হইছে, ক্ষমতা শেষ। আল্লাহ বলে আমি চাইলে ছোট বাচ্চাদেরকে দিয়ে প্রভাবশালীদেরকে ধ্বংস করে দেই। সুবহানাল্লাহ। এই জন্যে হক কথা বলতেছিলাম, বান্দার হক, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হক। সামান্য 1 ইঞ্চি জমিনের জন্যে আমরা একজন আরেকজনকে মেরে ফেলি, হত্যা করে ফেলি, তার উপরে আক্রমণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, যে অন্যের জমিনকে অন্যায়ভাবে গ্রহণ করলো, কিয়ামতের ময়দানে এই জমিন মাথায় নিয়ে উঠবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এই বিষয়ে সতর্ক থাকব, আমরা এই বিষয়ে খুব চৌকান্না থাকব। দুনিয়ার সামান্য এই সময়ে, এই যে হুজুর বলতেছিল মৃত্যুর কথা, আচ্ছা বলেন আপনারা যারা এখানে আছেন, এই আমাদের সরাইলের মধ্যে এই এলাকার মানুষ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্নভাবে অনেক অর্থ করে দিয়েছেন। বলেন আজকে রাত্রে মৃত্যুবরণ করলে কালকে পর্যন্ত আপনার লাশ রাখবে বাড়িতে? কতক্ষণে দাফন করবে? কত পেরেশানি, কতক্ষণে আপনাকে মাটির নিচে রাইখে আসবে, কতক্ষণে জানাজা পড়ে শেষ করবে, পেরেশানি। তো কাদের জন্য আপনি আরেকজনের সাথে আরেকজনের হক নষ্ট করতেছেন? আরেকজনের হক কার জন্য মারতেছেন? এই জন্য সকলের কাছে দেখেন, আরেকজনের হক মারলে এই গুনাহ ওই বান্দা মাফ না করলে আল্লাহ কি করবেন না? মাফ করবেন না। নামাজ পড়ছেন না, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। রোজা রাখছেন না, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু আমি হুজুরের টাকা নিয়ে গেছি গা অন্যায়ভাবে, হুজুর মাফ না করলে আল্লাহ মাফ করবেন না।
এই জন্য তওবার 4 নাম্বার শর্ত হলো বান্দার হক আদায় করতে হবে। কি করতে হবে বলেন? আদায় করতে হবে। সামর্থ্য নাই, হাতে ধরে মাফ চাইবেন, ভাই আমি তো একদিন তোমার এই জিনিসটা আমি নিয়ে গিয়েছিলাম, তোমাকে আমি সকলের সামনে অপমানিত করছিলাম, তোমার হক ছিল আমি তোমাকে সম্মান করা, আমি তোমাকে অসম্মান করছিলাম, আমি তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দিবা। যদি এই ক্ষমা নিয়ে না যান তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার নেকি তাকে দিয়ে তার গুনাহ আপনাকে নেওয়াইবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য বান্দার হকের ব্যাপারে আমরা সতর্ক থাকবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বান্দার হক, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হকগুলো আদায় করার তৌফিক দান করেন, আমিন। যা বলতেছিলাম, ইসলাম আসার পূর্বে নারীদের কেমন অধিকার ছিল, তাদের কি সুখময় জীবন ছিল না অসুখময় জীবন ছিল বলেন? অসুখময়। তাদের লাঞ্ছনার জীবন যাপন ছিল। ইসলাম এসে নারীদেরকে এত ইজ্জত দান করেছেন। মুফতি তাকি উসমানী আলাইহি বারাকাল্লাহু ফি হায়াতি তিনি বলেন, আল্লাহ তাআলা এই আয়াতে বুশশিরা শব্দ ব্যবহার করে আল্লাহর বান্দাদেরকে সুসংবাদ দিতেছে, এই শোনো, তোমরা ছেলে সন্তানদেরকে সুসংবাদ মনে করো, আমি কন্যা সন্তানদের ব্যাপারে কোরআনে তাদের সুসংবাদ হিসেবে বুশশিরা শব্দ মানে কন্যা সন্তান মানেই হলো সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে চান তাকে যে সন্তান চান সেই সন্তান দান করেন। এটা বোঝার জন্য আমরা সূরাতুশ শূরা, কোরআনে কারীমের 25 নম্বর পারায় সূরাতুশ শূরার 49 নম্বর আয়াত, আল্লাহ তাআলা সেখানে ইরশাদ করেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের রাজত্ব হলো আল্লাহর। বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলতেছেন, আসমান এবং জমিনের ক্ষমতা একমাত্র আমার। বান্দা, আমার এত ক্ষমতা, আমি যা চাই তা সৃষ্টি করি। আমি চাই তো আমি পচা দানাকে মাটির নিচ থেকে ফুল বাগান বানিয়ে দেই। সুবহানাল্লাহ।
একই বৃষ্টির পানি, আমি চাই একই বৃষ্টির পানির মাধ্যমে বিভিন্ন রকমের ফলমূল আমি উৎপন্ন করে দেই, এটা আমার কুদরত। আমি চাই, আমি যাকে চাই তাকে ছেলে সন্তানের সুসংবাদ দান করি, যাকে চাই তাকে আমি কন্যা সন্তানের সুসংবাদ দান করি। ইয়াখলুকু মা ইয়াশা, রব্বুল আলামিন বলেন আমি যা চাই তা সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। রব্বুল আলামিন বলেন আমি যাকে চাই তাকে ছেলে সন্তান দান করি, আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি। চিৎকার করে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ তাআলা ছেলে সন্তানের আগে কন্যা সন্তানের কথা আলোচনা করে আল্লাহ কন্যা সন্তানদেরকে ছেলে সন্তানের উপরে মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা। রব্বুল আলামিন বলেন আমি যাকে চাই তাকে ছেলে মেয়ে উভয় নিয়ামত দান করি। সুবহানাল্লাহ। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে আমি কোনো সন্তান দান করি না। এবার বলেন মেয়ে সন্তান কে দেন? বলেন আল্লাহ। ছেলে সন্তান কে দেন? বলেন আল্লাহ। ছেলে মেয়ে উভয় সন্তান কে দেন? বলেন। আবার কারোর সন্তান হয় না, এই হুকুম কার? আল্লাহর। আল্লাহ নিজে বলে দিতেছেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেন আল্লাহ তাআলা এখানে চারজন নবীর দৃষ্টান্ত দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আল্লাহ এই আয়াতে পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টান্ত দিয়েছেন। পয়গম্বর লূতকে আল্লাহ শুধু কন্যা সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে শুধু ছেলে সন্তান দান করি। আল্লাহ এখানে ইব্রাহিম নবীর দৃষ্টান্ত দিয়েছেন। ইব্রাহিম নবীকে আল্লাহ মেয়ে দেন নাই, শুধু ছেলে সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকে ছেলে মেয়ে উভয় নিয়ামত দান করি। আমি আমার নবী, আমার পয়গম্বর, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ছেলে মেয়ে উভয় নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকে সন্তান দেই না। পয়গম্বর ইয়াহিয়া, পয়গম্বর ঈসা, তাদেরকে আমি সন্তান দেই নাই, এটা আমার ফাইসালা ছিল। সুবহান। এই আয়াত থেকে আমরা বুঝলাম ছেলে মেয়ে এই নিয়ামত কে দান করেন বলেন? আল্লাহ। কাউকে শুধু মেয়ে দিয়েছেন, এই নিয়ামত কে দিয়েছেন? আল্লাহ। কাউকে শুধু ছেলে দিয়েছেন, এই নিয়ামত কে দিয়েছেন? কাউকে ছেলে মেয়ে উভয় নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত কে দিয়েছেন? আবার কাউকে সন্তান দেন নাই, এই ফাইসালা কার বলেন? আল্লাহ। এখানে কি আমি আপনি কোনো কথা বলতে পারবো? কথা বলার কোনো সুযোগ নেই। এবার আসেন, আল্লাহ তাআলা এই আয়াতে মেয়েদের কথা আগে আলোচনা করেছেন। সকল কোরআন বিশেষজ্ঞরা বলেন মেয়েদের কথা আগে বলে আল্লাহ তাআলা মেয়েদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আমরা হাদিস থেকে বুঝলাম, কোরআন থেকে বুঝলাম মেয়েদের মর্যাদা। মেয়েদের কথা আল্লাহ আগে আলোচনা করেছেন। মেয়েদের ব্যাপারে আল্লাহ বলছেন বুশশিরা বি, মেয়েদেরকে আল্লাহ সুসংবাদ বলছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহান। একজন বাবা মেয়েকে লালন পালন করে, একজন ভাই তার বোনকে লালন পালন করে। যেমনি ভাবে কখনো কখনো বাবা মেয়েকে লালন পালন করে, কখনো কখনো বাবা পরিবার থেকে চলে যায়, ভাইয়ের উপরে দায়িত্ব পড়ে বোনকে লালন পালন করার। পরে কি পড়ে না বলেন? পড়ে। ভাই মেয়েকে, নিজের মেয়েকে লালন করলো, নিজের বোনকে লালন পালন করলো, তাদের জন্য কিছু সংবাদ আমি আপনাদের সামনে তিরমিজি শরীফের 1912 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে সুসংবাদ দিয়েছেন যারা মেয়েদেরকে লালন পালন করেছে, যারা বোনদেরকে লালন পালন করেছে, নবীজি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم: لا يكون لأحدكم ثلاث بنات أو ثلاث أخوات فيحسن إليهن إلا دخل الجنة.
সরকার দু আলম নবী বলেন, সরকারি দু আলম নবী ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে কেউ তিনজন কন্যা সন্তানকে অথবা তিনজন বোনকে লালন পালন করল, তাদের হক আদায় করল, তাদের প্রতি এহসান করল, তাদেরকে ইসলামিক শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দিল, নবীজি বলেন যে এই কাজটা করল, নবীজি বলেন সে সরাসরি জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, ওগো আল্লাহর রাসূল, আপনি মেয়েদের ব্যাপারে এত সুসংবাদ কেন বলছেন? মেয়েদেরকে লালন পালন করলে এত সুসংবাদ কেন? ওই যে ইসলামের প্রথমে মেয়েদের ব্যাপারে খারাপ ধারণা ছিল, মেয়েরা দুনিয়াতে আসলে তারা নিজেদেরকে অপমানিত মনে করত। নবীজি বলেন, যে মেয়েকে আল্লাহকে খুশি করার জন্যে দিন শিক্ষা দিল, যে বোনকে আল্লাহকে খুশি করার জন্যে লালন পালন করল, আল্লাহর রসুল অন্য হাদিসে বলেন, মুসনাদে আহমদের হাদিস 14247 নম্বর হাদিস, নবীজি বলেন, মান কুন্না লাহু সালাসু বানাত, যাকে আল্লাহ তিনজন কন্যা সন্তান দিয়েছেন, ফাইউযিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না ওয়া ইয়াকফুলুহুন, যাকে আল্লাহ তিনজন কন্যা সন্তান দিয়েছেন, যার ঘরে বোন আছে, সে তাদেরকে আশ্রয় দিল, সে তাদের প্রতি দয়া করল, সে তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করল, তাদের প্রতি এহসান করল, তাদের সাথে ভালো আচরণ করল। সরকারি দু আলম নবী বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই বান্দার জন্য নবীজি বলেন আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ, ওয়াজিব করে দিয়েছে। আল্লাহ তাআলার উপরে কোনো কিছু ওয়াজিব হয় না। এমন না যে আমি নামাজ পড়তেছি আল্লাহ জান্নাত আমাকে দিতেই হবে। আল্লাহ তাআলার উপরে কোনো কিছু ওয়াজিব হয় না। তারপরে ওই হাদিসে নবীজি বলছেন ওয়াজিব হয়ে যাবে। এর ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা ওই বান্দার জন্য সুসংবাদ দিতেছেন নবীর জবানের মাধ্যমে, যে কন্যাকে লালন পালন করলো, বোনকে লালন পালন করলো, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করলো, তাদেরকে দ্বীনের বিষয়গুলো শিক্ষা দিল, তাদিব দিল, তালিম দিল, নবীজি বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য নিজের পক্ষ থেকে এই জান্নাতের ওয়াদা পূরণ করাটাকে আবশ্যক করে নিয়েছে। সুবহানাল্লাহ। এবার বুঝেন, জান্নাত আবশ্যক হয়ে যাবে কন্যা সন্তানের খেদমত করলে, কন্যা সন্তানকে লালন পালন করলে, বোনকে লালন পালন করলে। নবীজি এখানে বলছেন ইউবিহিন্না, মেয়েকে আশ্রয় দিল, বোনকে আশ্রয় দিল, ইয়ারহামুহুন্না, তাদের প্রতি দয়া মায়া করলো, ইয়াকফুলুহুন্না, তাদেরকে লালন পালন করলো। অন্য হাদিসে আসছে ইউআদ্দিবুহুন্না, তাদেরকে শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দিল, হাত্তা ইয়াকবারনা, হাত্তা ইয়াতাজাওয়াজনা, তাদের বিবাহ পর্যন্ত, তারা বড় হওয়া পর্যন্ত এই কাজ যে ভাই করবে, যেই বাবা করবে, তার জন্য জান্নাত আবশ্যক। সুবহানাল্লাহ বলেন, সুবহান। এবার বুঝেন, জান্নাত আবশ্যক তিনজনের সুসংবাদ। সাহাবায়ে কেরাম তো সামনে বসে রয়েছে, কারো দুই মেয়ে আছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছে, ওগো আল্লাহর রাসূল, যার দুই মেয়ে আছে সে যদি দুই মেয়েকে লালন পালন করে তার জন্য কি সুসংবাদ? বলে দুই মেয়েকে লালন পালন করলেও জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এবার বর্ণনাকারী সাহাবী হযরত জাবের বলতেছে, সাহাবায়ে কেরাম বলতেছিল, যদি কেউ বলতো যে ও নবী, আমার তো একজন কন্যা আছে বা আমার ঘরে একজন বোন আছে, আমি তার লালন পালন করতেছি, তো নবী এটাও বলে দিত যে একজনকে লালন পালন করলেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এবার একটু বুঝার চেষ্টা করবেন। একটা প্রশ্ন হতে পারে, হুজুর আমি এত গুনাহ করতেছি, এত গুনাহের সাথে আমি সম্পৃক্ত, তো এই গুনাহের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমি শুধু মেয়েদেরকে লালন পালন করলাম, তাদেরকে এহসান করলাম, তাদেরকে মহিলা মাদ্রাসায় পড়াইয়া দিন শিক্ষা দিলাম, কোরআন শিক্ষা দিলাম, তাদেরকে দিনদার বানাইলাম, তাদেরকে নেককার বানাইলাম, তো এর জন্যে আমাকে জান্নাত দিবে? আমি তো জিন্দিগিতে নামাজও পড়ছি না, আমার জিন্দিগিতে অনেক গুনাহ হয়েছে। মানুষ শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, মুসলমানরা অবশ্যই জান্নাতে যাবে। যে শিরিক মুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হবে সে অবশ্যই জান্নাতে যাবে। সকলে বলেন সুবহানাল্লাহ। এবার শিরিক মুক্ত ঈমান নিয়ে যদি আমরা পরকালে গমন করতে পারি, জিন্দিগিতে মাজারে সেজদা দিছি না, জিন্দিগিতে পীর সাহেবের কাছে বলছি না যে বাবা আপনি আমাকে সন্তান দেন, তাহলে এই কথা যারা বলবে তারা শিরিক করছে। এমন যদি বলে থাকেন তাহলে তওবা করবেন। বলেন সন্তান দেওয়ার মালিক কে? আপনাদেরকে কোরআন দিয়ে বুঝাইছি। এখন অনেক গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা কোন বান্দাকে তার গুনাহ মাফ করে প্রথম সারির জান্নাতীদের সাথে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কারো গুনাহ থাকে তাহলে গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করে তার চিরস্থায়ী শেষ ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। মানে মুমিন বান্দা যে কালিমা নিয়ে যেতে পারবে, শিরিক মুক্ত ঈমান নিয়ে যেতে পারবে, তার হাজারো গুনাহ থাকলে এই গুনাহকে আল্লাহ কোনো না কোনো ভাবে হয়তো ক্ষমা করবেন, অথবা গুনাহ পরিমাণ শাস্তি দিয়ে তাকে অবশ্যই অবশ্যই তার শেষ ঠিকানা জান্নাত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার আলোচনা খুবই শেষের দিকে, সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, হুজুর একটা প্রশ্ন হতে পারে, মেয়ে সন্তানের লালন পালনের এত ফজিলত কেন? কি বলেন, একটা প্রশ্ন হইতে পারে কি হতে পারে না বলেন? কারণ মেয়ে সন্তান তো আপনাকে, সে আপনাকে লাঠিয়াল হিসেবে সহযোগিতা করতে পারবে না। সে দুর্বল, সে ঘরে থাকে, সে আপনাকে চাইলেই রুজি রোজগার করে আইনা দিতে পারে না।
তার মাধ্যমে আপনার বংশ বিস্তার হবে না, আরেক পরিবারের বংশ বিস্তার হবে। তাকে আপনি লালন পালন করছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। বলেন কাকে? আল্লাহকে। ছেলের ব্যাপারে অনেক আশা, ছেলে পরে হবে, চাকরি করবে, আমাকে এই দিবে সেই দিবে। মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আশা থাকে না, লেখাপড়া করাইলেও শ্বশুর বাড়িতে চলে যাবে। তো এই জন্য মেয়ের পিছনে যা ব্যয় করতেছি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। বলেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আর এই ব্যয়টা যদি হয় আমার মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, মাদ্রাসায় পড়ানোর জন্য, তাহলে এই ব্যয় দ্বীনের রাস্তায় খরচ, আল্লাহ তাআলা 700 গুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা প্রত্যেকেই আমাদের মেয়েদেরকে আমরা অবহেলা করব না। আবু দাউদ শরীফের একটা হাদিস শোনাই আপনাদেরকে, 5146 নম্বর হাদিস। নবীজি বলেন, মান কানাত লাহু উনসা, যাকে আল্লাহ কন্যা সন্তান দিছে, ফালাম ইউহিনহা, এই কন্যা সন্তানকে সে লাঞ্ছিত করে নাই, ওয়ালাম ইয়াইদহা, এই কন্যা সন্তানকে সেই ইসলামের পূর্বের মানুষের মতো পুঁতে ফেলে নাই, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, ছেলে সন্তানকে কন্যা সন্তানের উপরে প্রাধান্য দেয় নাই। মেয়ে সন্তানকে দেখতে পারে না, শুধু ছেলেকে শুধু খাওয়াই, মেয়েকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সে এমনটা করছে না। সে ছেলে মেয়ের মাঝে ইনসাফ করছে, সমতা বজায় রাখছে। নবী বলেন, এমন গার্ডিয়ানকে, এমন বাবাকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে এই বৈষম্য আছে, আমরা ছেলেদেরকে খুব আগে বাড়িয়ে দেই, মেয়েদের প্রতি আমরা পিছনে চলে যাই। না, মেয়ের খেদমত করবেন, জান্নাতের সুসংবাদ। ছেলের ব্যাপারে আল্লাহ জান্নাত বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা আমাদের মেয়েদেরকে আল্লাহকে খুশি করার জন্য তাদের পিছনে আমরা দুনিয়াতে যেন তারা সুন্দর জীবনযাপন করতে পারে, তারা যেন দুনিয়াতে দিন শিখতে পারে, ইসলাম শিখতে পারে, এই জন্য আমরা খরচ করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাদ্রাসা জুলাইখা ইসলামিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনি সহযোগিতা করছেন, মেয়েকে ভর্তি করছেন, মাদ্রাসাকে সহযোগিতা হয়েছে, মাদ্রাসায় বেতন দিতেছেন, মাদ্রাসার সহযোগিতা হয়েছে, মাদ্রাসার মাহফিলে টাকা দিয়েছেন, মাদ্রাসায় সহযোগিতা হয়েছে। এটা আপনার মেয়ের ওসিলা এখানে আসছে, মেয়ের জন্য আপনি ব্যয় করছেন, এটা সাধারণ ব্যয় না, এটা আল্লাহর রাস্তায় ব্যয় হয়েছে। এই ব্যয়ের বদলা আল্লাহ তাআলা আপনাকে পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার সার কথা এটাই ছিল, আল্লাহ তাআলা মেয়েদেরকে অনেক মর্যাদা দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? মেয়েদেরকে লালন পালন করলে বাবা জান্নাতি, মেয়েদেরকে ভাই লালন পালন করলে ভাই জান্নাতি। এই জন্য মা বোনদেরকেও বলবো, আপনারাও ভাই বোনদের অধীনে, ভাইদের অধীনে আছেন, বাবাদের অধীনে আছেন, তারা যে সমস্ত শরীয়ত সম্মত আদেশগুলো করে এগুলো পালন করবেন, স্বামীর আদেশ মানবেন, স্বামীর আদেশ অনুযায়ী জীবনযাপন করবেন, আপনার জন্য সুসংবাদ। স্বামীর কথা মেনে চলবেন, আপনার জন্য নবী জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সন্তানদের মাঝে সমতা, ইনসাফের সাথে তাদেরকে নিয়ে দুনিয়াতে চলার তৌফিক দান করেন। মেয়েদেরকে ছোট বানানো, ছেলেদেরকে বড় বানানো, ছেলেদেরকে বড় বানানো, মেয়েদেরকে ছোট বানানো, অথবা মেয়েদেরকে অনেক প্রাধান্য দেওয়া, ছেলেদেরকে নিচে নেওয়া, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। হযরত নুমান ইবনে বাশিরের হাদিস, বুখারী শরীফের 2785 নম্বর হাদিস। এই হাদিসে হযরত নুমান ইবনে বাশিরের বাবা আসছে, আয়েশা আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নোমান ইবনে বাশিরকে, আমার ছেলে নোমানকে তার মা বলতেছে কিছু হাদিয়া দেওয়ার জন্য। বলতেছে, আচ্ছা, তা আমার কাছে কেন আসছো? বলে, তার মা বলতেছে আপনি নবীকে সাক্ষী রাখেন। নবীজি তাকে প্রশ্ন করতেছে, তুমি জীবদ্দশায় তোমার যে আরো সন্তান আছে সকলকে তুমি কি হাদিয়া দিছো, উপঢৌকন দিছো? বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি সকলকে দেই না। নবী বলছে, আল্লাহকে ভয় করো, তোমার জীবদ্দশায় তুমি যা দিবা এটা মিরাস না, এটা হলো উপঢৌকন। আমি দুনিয়ার দিকে চইলা গেলে এটার উত্তরাধিকারী হবে সন্তান। কথা বুঝবেন মাসআলা। আমি দুনিয়াতে আসি, এখন বন্টন করতেছি, এটা কি না মিরাস না? বলেন, এটা কি না মিরাস না? এটা হলো আমার পক্ষ থেকে হাদিয়া, উপঢৌকন। এটা দেওয়ার ক্ষেত্রে আমি ছেলে মেয়েকে সমান দেব, তাহলে ইনসাফ হবে। আমি দুনিয়ার দিকে চলে গেলে আল্লাহর বিধান, ছেলে এক পাবে, মেয়ে দুই পাবে। মেয়ে কোনো খরচ নাই, বাবার ঘর থেকে পাইবে, স্বামীর ঘর থেকে পাইবে, ছেলের ঘর থেকে পাইবে। আল্লাহ তাআলা মেয়েদেরকে শুধু অগ্রাধিকার দিয়েছেন জায়গায় জায়গায়। মেয়েদের কোনো খরচ নাই, কিন্তু তাদের চার দিক দিয়ে আল্লাহ তাআলা সম্পদের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের জীবদ্দশায় ছেলে মেয়েদের মাঝে আমরা বৈষম্য করব না, ইনসাফ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই মাহফিলকে, মাদ্রাসাকে কবুল করেন। সকলে আমিন বলেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।